ওই যে
ওমা, মা, আমার যদি দাও ওই ওগুলা ভরে
যাও নাই পকেটত।
আইফোন চাই, আইফোন।
চলো নতুন বউ দেখো, এদিকে একটু দেখো সবাই। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো আমি কিন্তু পরের পার্টটা স্টার্ট করছি। আগের দিন তোমরা যারা আমার ভাসুরের বিয়ের প্রথম পার্টটা আর কি জল ভরা থেকে শুরু করে স্নান, তো এগুলো যারা দেখোনি প্লিজ আগের ভিডিওটা দেখো। তারপরের থেকে কিন্তু আমি বিকেল থেকে স্টার্ট করছি। তো বাজনিরা কিন্তু চলে গেছে, আর আমাদের যে মোটুক বড়া যেটা নিয়ম হয়, তো সেই নিয়মটা এখন চলছে। আর যে মাঝখানে যে বসে আছে সেটা হচ্ছে ওই দাদার আর কি, দাদার দিদির বর, মানে জামাইবাবু হবে। আর তোমাদের বলে নেই, আমি আগের ভিডিওতে বলেছি, এটা আমার হচ্ছে তিন নাম্বার মামা শ্বশুরের ছেলের বিয়ে, মাসি শাশুড়ির ছেলের বিয়ে প্রথমেই, অঘ্রাণের প্রথমেই চলে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা হয়তো বা আমার ভিডিওগুলো কাট কাট করে দেখো, ওই জন্য বুঝতে পারো না যে কার বিয়ে হচ্ছে কী সমাচার। আরও বলেছিলে যে বিয়ে বাড়িতে এসেছো তো বর কনের ছবি দেখাও, ভিডিও দেখাও, অবশ্যই দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, তোমরা কিন্তু সব কিছু বুঝতে পারবে। তো এখানে দেখো দিদি আর আমি বসেছি, আর ওই যে জামাইবাবু বললাম, আর এই পাশেরটাও হচ্ছে, এটাও কি হবে ওই মানে জামাই হবে আর কি। তো দেখো আমরা চারজনে এখানে বসে গেছি। আমার কিন্তু বসার একদমই কথা ছিল না, আমাকে হচ্ছে জোর করে বসাইছে। আমি বলছি তোমরা তো আছোই, আমার আরও কি বসা লাগে, তো কি করবো আর জোর করে বসাইছে জন্য দেখো বসে আছি। আর কিভাবে আমি পান চাবাচ্ছিলাম।
দাম কত? মাইলে নিকায় তা টানে না, টানাটানি করেন না, ভালো করে ইয়ে করেন। এটার দাম কত? কয় আনা?
হাজার টাকা।
হ্যাঁ, কয় আনা?
আনা পানা বুঝিনি।
হ্যাঁ,
হাজার টাকা। আনার চল নাই,
আনা চল নাই। কত দেওয়া লাগে?
হাজার টাকা।
হাজার টাকা।
আরে কথা গন্ডগোল হয়েছে, দাম কইতে ভুল কইছে তো।
হ্যাঁ, এটা কত?
পাঁচ হাজার এক টাকা।
পাঁচ হাজার এক টাকা।
পাঁচ হাজার পরিশ্রম হবে না তা?
এটা বানাইতে পরিশ্রম হচ্ছে? কত পরিশ্রম হচ্ছে?
যত পরিশ্রম হচ্ছে তার জন্য দাম বেশি।
সারা রাত জেগে বানাইছে? চারজনে বানাইছে?
হ্যাঁ।
তাহলে দেওয়া হবে?
দেওয়া যাবে তো।
না দিলে হয় না।
না, পাঁচ হাজার একই লাগবে। বৌদি ব্যাগটা নিয়ে মুখ দাও।
হ্যাঁ, মাছটা।
কোথায় নাই। ও।
নেও।
তারপরে কি আর বন্ধুরা, রাত্রি হয়ে গেছে, আর আমরা সবাই এখানে রেডি হচ্ছিলাম। আর আমি স্টে করেছি আমার ছোট মামি শাশুড়ির বাড়িতে। এখানে চারটা মামা শ্বশুরের বাড়ি আছে, যে যেখানে পারছে সেখানে কিন্তু ওরা মানে থাকার জন্য ওখানে ব্যবস্থা করছে। আমি কিন্তু এখানে আছি। আর এখন দেখো তোমরা ছেলের মায়ের কান্না, মানে কি বলবো আর। হো এখন বর বের হবে একটু পরেই, তার জন্য এখানে চলছে রিচুয়াল।
ওই ভগবান মধ্যে ঘর কোথায় গেল?
হ্যাঁ, ওই ভগবান
নিয়ে যাওয়া হয় না।
ভক্তি দে, মা ভক্তি দে, বাবা ভক্তি দে, দে ভক্তি
কোটাই
সাজা গোজা নিয়ে ব্যস্ত, নিজে ওলা কাজে নাই, দে মা ভক্তি দে। ও তো এই যে বিছনে ঠকে হাত দিয়ে এমনি এমনি
ওই বড় বৌদি যে নাই,
বড় বৌদি বিল কত দূরত গেল ফিরালা দৌড়ি ডাকে না হয়। ও দিবু দিয়া, ওই বড় বৌদি ওই বাড়ি ডাকা তো ধরে যায় ফিরালা। ও দেখ পাগলি এলা। হ্যাঁ সেই তো
হ্যাঁ দেখো ছোট মামি কি সাজছে। মামি বলেছে ওখানে মামি বা কাকি কিছু না বলতে, বলতে বান্ধবী। দেখো আমরা মুড়ি খাইতেছি, খিদে লাগে গেছে। আর এই যে বর দেখো সবাইকে এখন প্রণাম করছে, তারপরে বেরিয়ে পড়বো। এখন বাজে, এখন নয়টা পার হচ্ছে, সাড়ে নটার মতন বাজে। সারান ধর মুড়ি খাই। আরে মুড়ি খাই, কখন ওরা ভাত দেয়, বরযাত্রী যাওয়া ধরছি। মুড়ি খাই আমরা।
সত্যি কথা বলতে বন্ধুরা, মামির সত্যিকারের কান্না দেখে আমি নিজে মানে কান্না করে ফেলছি। আর আমার নাকি শাশুড়ি মাও নাকি যেদিন আমাদের বিয়ে হয়, তোমাদের দাদাভাই যেদিন আর কি বের হয়ে আসে, সেম এভাবে কান্না করেছে। আমি তাই ভাবতাম আমি যদি থাকতাম এখানে, আমি তো ভিডিও করতামই আমার শাশুড়ি মার কান্না। তো এখনকার দিনে এটা বাস্তব কথা, মেয়ের মার থেকে কিন্তু ছেলের মা বেশি কান্না করে। আমি অনেক জায়গায় এই জিনিসটা দেখি। আমার দাদার বিয়ে হয়েছিল, সেখানেও দেখেছিলাম। আমার যে দেওরের বিয়ে হয়েছে সেখানেও দেখেছি। তারপরে আমার এই যে ভাসুরের বিয়ে হচ্ছে, মানে এই মাসে অঘ্রাণেই, তো সেখানেও দেখছি। তো এটা কিন্তু সত্যি কথাই। দেখো আমরা বউয়েরা যে সবাই ভালো সেটাও না। আমি মনে করি আর কি যে আমাদের মানে সব বুঝতে লাগে যে একটা মা তার ছেলেকে এত কষ্ট করে বড় করেছে, তো তাকে বিয়ে দিয়েছে, এখন তারা তাদের বয়স হয়ে গেছে, এখন আমাদের দায়িত্ব কর্তব্য মানে যেইটুকু করার আমরা আমাদের সাধ্য মতো করব, আমাদের শাশুড়ি শ্বশুর শাশুড়িকে দেখবো। এখন তাদের যেটা বিবেকে বলে আমাদের সাথে কেমন ব্যবহার করবে সেটা তাদের ব্যাপার। একটা জিনিস বলতে চাই, যদি বৌমাও বুঝতো যে না শাশুড়ি শ্বশুরের বয়স হয়ে গেছে তাদের দেখতে হবে, আর যদি শাশুড়িও বুঝতো যে মেয়েটা অন্য বাড়ি থেকে এসেছে, তাহলে সত্যি অনেক সম্পর্কই সুন্দর হতো।
হ্যাঁ দাও।
দাও, আরে দাও, দশ বিশ টাকা বের করে দাও, নাই পকেটত।
কাজ নাই মোবাইল দাও। কাজ নাই মোবাইল দাও। আইফোন চাই, আইফোন।
হ্যাঁ যে ইয়ে করো নামে দাও রে।
ওই দিবে দিবে, আজ দিবে, জেঠু টাকা দিবে।
তোমার আইফোন চাইতেছে।
বাহ বাহ।
এখনই যাকে দেখতে পেলে সে হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের ছেলে, সব্বার ছোট দেওর। তো সে মানে বিয়ের সময় ছোট ভাইকে ওই ভারটা কাঁধে নিতে হয়, তো সেটাই নিয়েছে। আর এখন কিন্তু আমরা চলে গেলাম মেয়ের বাড়িতে। এখন দেখো ভিডিও মেয়ে বাড়ির।
এবার হয়েছে না, এবার হয়েছে না। যা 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 যা।
আমরা কিন্তু নতুন কনের কাছে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ নতুন কনে, আর আমার কিন্তু বাবার বাড়ির প্রায় অল্প একটু পরেই কিন্তু এই নতুন কনের বাড়ি, মানে ধরো আমার বাবার বাড়ি ওই সাইডে বাড়ি, আমার বাবার বাড়ি পার হয়ে বাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। আর নতুন কনে কিন্তু আমার থেকে অনেকটাই ছোট, কিন্তু ওই যে সম্পর্কে বড়, তার জন্য কিন্তু ওই তো দিদি আমাকে ডাকতে হবে, আর ওকেও কিন্তু আমাকে নাম ধরে ডাকতে হবে, মানে ও আমাকে নাম ধরে ডাকবে। তো দেখো এখানে বসে পড়েছি, আর এখানে সবাইকে চা দিচ্ছিল আর কি। আর আমাকে না একজন একটা কমেন্ট করেছিল আগের ব্লগে যে এত কষ্টতে নাচ কিভাবে করো, মানুষ কি কষ্ট, মানুষের কি কষ্ট সত্যি, তোমরা কি বুঝবে। দেখো আমি তোমাদের আগের ভিডিওতেই বলেছি, যদি মন খারাপ করে থাকি সবাই মানে ইনসাল্টের সহিত আর কি কথা বলবে, একটু টিস মারার মতন কথা বলবে, আমার যেটা মনে হয় আর কি। হ্যাঁ, তার থেকে না ভালো যে হাসি খুশি থাকাই ভালো, তাহলে কেউ কিছু বলতেও পারবে না। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইয়েরও অনেকটা ভালো লাগবে যে না, বউ আমার আনন্দ করেছে। আর ও সবসময়ই চায় যে আমি হাসি খুশি থাকি। এই যে আমি খুব কথা বলি, চঞ্চল, তোমাদের অনেকের সমস্যা, কিন্তু আমার কিন্তু বরের বা আমার ফ্যামিলির কিন্তু কোনো কোনো সমস্যা নেই। ওরা বলে সবাই যদি সিরিয়াস হয় বা সবাই যদি চুপচাপ থাকে তাহলে চঞ্চলটা কে হবে, তাই না বলো? তো এই হচ্ছে ব্যাপার। তো ওই তো তাকে আমি জবাবটা দিয়ে দিলাম যে সবাই সমান না। হ্যাঁ, আর আমি সত্যি কথা বলতে আমি অন্যরকম, আমি এটা বলি যে আমি সবার থেকে অন্যরকম। তোমরা আমার ব্লগ দেখলেই হয়তো বুঝতে পারো যে আমি কেমন। তো এই হচ্ছে ব্যাপার। এখানে দেখো তারপরে চলছে হচ্ছে এই যে সাত পাক ঘোরানো। আমাদের এভাবেই সাত পাক ঘোরানো হয়, বরের একদম পুরো মুখ ঢেকে দিয়ে।
বউ এনে পান পাতা দিয়ে মুখ ঢাকবে, এরকম সাতবার ঘুরবে, তারপরে হচ্ছে এই শুভদৃষ্টি হবে আর কি। তো প্রথমে একজন পেলো না, ওটা মানে মেয়ের জামাইবাবু হয়, একজন পেলো না, তারপরে দেখো আরেকজন চলে এসেছে, তারপর ভালো করে ধরে এখানে সাত পাক ঘোরাচ্ছিল। আর কি বলতো, এই মাইকটা পাশ মাঝখানে বাজছিল। মেয়ের বিয়েতে সত্যি কথা বলতে মাইক ভালো লাগে না, বাজনিটাই সব থেকে বেটার। এত সুন্দর সুন্দর গান দেয় যে বলে বোঝানো যাবে না। একটু আগেই তো তোমরা দেখলে যখন বর এন্ট্রি করলো তখন এত সুন্দর মানে গান দিয়েছিল, কি বলবো আর। তো এই যে দেখো এখন হচ্ছে শুভদৃষ্টি হচ্ছে, আর কি কান্না, সত্যি কি কান্না। এখন বিয়েবাড়িগুলোতে খুবই কম দেখা যায় এই কান্না, কিন্তু এই বিয়ে বাড়িতে কি বলবো আর, তুমুল কান্না হয়েছে। বরের মানে কনের সেই মুকুট কোথায় থেকে কোথায় চলে গেছে। আর এখন দেখো সাত পাক হচ্ছে। আসে যাচ্ছে কনে বর শুতে শুতে কি কান্দি কাটে কি চোখ ঠোক শেষ। হ্যাঁ ঝকঝরে হয়ে গেছে।
মানুষগুলি বাড়ি ঢুকবে না।
হঠাৎ করে দেখলে যে ওখানে নাচ করছিলাম, হঠাৎ করে বাড়িতে, মানে নাচের পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, আর ওরা মানে এক দেড় ঘন্টা পরে বাড়ি এসেছিলো। আর সত্যি কথা বলতে টাকা নিয়ে যায়নি, না হলে বাজনিদের আমি মানে দু তিনশো টাকা দিয়েই দিতাম, এত সুন্দর বাজার ছিল। আর তোমাদের দাদাভাই থাকলে তো কোনো কথাই ছিল না। দেখো আমি কিন্তু নাচ করছি, কিন্তু আমাকে হয়তো দেখা যায়নি, আমি ওই সাইডে ছিলাম। আর একজন আর ক্যামেরা ধরারও লোক থাকে না, মানে মোবাইল ধরারও সেরকম লোক থাকে না, তো ওই ছোটো বাচ্চাদের টুকটাক করে করে যেটুক শেয়ার করা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এই যে দেখো এখন কিন্তু চলছে নতুন বর কনেকে হচ্ছে মানে সদরে গ্রহণ করা, বা সদরে কি বলে যাই হোক। আর এটা হচ্ছে মামি, আমার তিন নম্বর মামি শাশুড়ি, তো মিষ্টি খাইয়ে দিল, তারপরে জল খাইয়ে দিল। আর এই যে দেখো এখন যেটা গিফট দিবে হাতের হচ্ছে নোয়া, যেটা শাশুড়ি মা মানে প্রত্যেকটা শাশুড়ি মা দেয়, যাদের মানে সেরকম থাকে না তারা কিন্তু ওই তিন ধাতুর যে থাকে না নোয়াগুলো সেগুলো দেয়। আগেরকার আমাদের মাদের দিনে তো ওগুলোই দিয়েছিল শাশুড়িরা, এখন হচ্ছে এই এরকম আর কি সোনার নোয়া বাঁধানো দেয় বৌমাকে। তো এই যে দেখো এখন পরিয়ে দিবে। আর আমরা কিন্তু সবাই শুয়েছিলাম, সবাই মানে বউ আসার কথা শুনে সবাই কিন্তু উঠে পুরো দৌড়। আর এই এন্ট্রিটা সত্যি রকম মানে সত্যি কথা বলতে অন্যরকম হয়, একটা নতুন বউয়ের মানে প্রথমবার শ্বশুরবাড়িতে প্রবেশ করা মানে একদমই অন্যরকম ব্যাপার।
তো এই যে দেখো মানে পা ধোয়া কিন্তু অলরেডি হয়ে গেছে, আর এখন কিন্তু এই যে বউকে ঘরের মধ্যে নিয়ে যাবে। তো সবাই আশীর্বাদ করছিল আর কি। আর এই যে দেখো দেওরেরা ছিল, ওরা মানে ব্যাগপত্র সব আনছিল। আর সত্যি কথা বলতে এখানে আমার যে কটা দেওর আছে খুবই ভালো, আমাকে মানে মাঝে মাঝে আমার ক্যামেরা করে দেয়। ধরো যেমন তোমাদের দাদাভাই নেই, তো ওরা আমার অনেক খেয়াল রাখে। ধরো ওখানে গিয়েছিলাম, তো তোমরা মানে ভাবতে পারবে না যে হাজব্যান্ড ছাড়া কোথাও যাওয়াও যে এতটা টাপের। যখন তোমার সামনে দেখবে অন্যরা কত সুন্দর হাসি খুশি আছে, নাচ করছে, তখন অটোমেটিক নিজের মানে নিজের অনেকটা খারাপ লাগে যে ইস আমার হাজব্যান্ডটা নেই, ও থাকলে হয়তো ওর সাথে আমিও নাচ করতাম বা আমিও আনন্দ করতাম, এরকম মনে হয়। তখন নিজের মনকে কন্ট্রোল করা কতটা যে টাপের, মানে কি বলবো আর। তো যাই হোক, ওরা আমার অনেকটাই হেল্প করে। কিছু লাগলে বৌদি এটা লাগবে নাকি, এসে এসে মাঝে মাঝে খোঁজ করে ঠিক আছে নাকি, তো খুবই ভালো লাগে। তো দেখো এখন কিন্তু বউ ঢুকবে একদম সোজা ঘরে, আর আমি ব্লগটা এখানেই স্টপ করছি। আর ওই যে বললাম হাসি খুশি থাকি কেন, আমাদের মনে দুঃখ আছে না সুখ আছে মানুষ কেন জানবে ভাই, এই হচ্ছে কথা। তো যে আমাকে কমেন্টটা করেছে আশা করি বুঝেছো আমার কথাটা। তো চলো আজকের মতন টাটা, পরের দিন তো বৌভাত, তো বৌভাতের ভিডিও নিয়ে কিন্তু চলে আসবো, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।